রওজা শরীফে ফেরেশতারা দরুদ পড়ে। হাদিস 5579। নুবাইহা ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত কাব রাদিয়াল্লাহু আনহু হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর কাছে গেলেন। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আলোচনা থেকে থাকলে তখন হযরত কাব বললেন, এমন কোনো দিন অতিবাহিত হয় না যেদিন ভোরে 70,000 ফেরেশতা আসমান হতে অবতরণ করেন না। এমনকি তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মোবারককে বেষ্টন করে নিজেদের পাখাকে বিছিয়ে দেন। অর্থাৎ এভাবে বিনয় প্রকাশের মাধ্যমে রওজা শরীফের সম্মান প্রদর্শন করে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করতে থাকেন। অবশেষে সন্ধ্যা হলে তারা ঊর্ধ্বগমন করে, আবার সে পরিমাণ ফেরেশতা অবতরণ করে এবং তারা ঐরূপ করেন। এ সিলসিলা চলতে থাকবে। অবশেষে যখন জমিন ফেটে যাবে তখন তিনি রওজা শরীফ থেকে 70,000 ফেরেশতা সমারোহে আল্লাহর দরবারে উপস্থিত হবেন। দামেরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওফাতের প্রতি গুরুত্ব। ৮ বছর পর উহুদের শহীদের জানাজা পড়ানো হয়। হাদিস 5880। হযরত উকবা ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের নিহত শহীদদের উপর ৮ বছর পর জানাজার নামাজ পড়ালেন। সে দিনের নামাজে মনে হলো তিনি এক জীবিত এবং মৃতকে বিদায় করলেন। অতঃপর তিনি মিম্বারে আরোহণ করলেন এবং বললেন, আমি তোমাদের সামনে হাশরের মাঠের দিকে অগ্রবর্তী ব্যক্তি এবং আমি তোমাদের পক্ষে সাক্ষী এবং তোমাদের সাথে আমার সাক্ষাতের স্থল হল হাউজে কাউসার। আমি এখন আমার এই জায়গায় দাঁড়িয়ে হাউজে কাউসার দেখতে পাচ্ছি। আর পৃথিবীর ধন ভান্ডার চাবিসমূহ অবশ্যই আমাকে দান করা হয়েছে। আমি তোমাদের উপর এই আশঙ্কা করি না যে আমার পরে তোমরা সকলে শিরকে লিপ্ত হয়ে যাবে, বরং আমি দুনিয়ার ব্যাপারে তোমার প্রতি আশঙ্কা করি যে তোমরা তার প্রতি আসক্ত হয়ে পড়বে। কোনো কোনো বর্ণনায় এতদ সঙ্গে এবং বাক্যগুলো বৃদ্ধি করেছেন, তারপর তোমরা পরস্পর খুনাখুনি করবে এবং এমনভাবে ধ্বংস হয়ে যাবে যেরূপ ধ্বংস হয়ে গেছে পূর্ববর্তীগণ। বুখারী ও মুসলিম। আল্লাহর এখতিয়ার বান্দা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস 5582। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অন্তিম কালে মিম্বারে উঠে বসলেন। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে দুনিয়ার ভোগবিলাস এবং আল্লাহর কাছে রক্ষিত নিয়ামত এই দুটির মধ্যে একটি গ্রহণ করার এখতিয়ার দিয়েছেন। তখন ওই বান্দা আল্লাহর কাছে রক্ষিত নিয়মকে গ্রহণ করাই পছন্দ করেছে। রাবি বলেন, একথা শুনে আবু বকর কাঁদলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, আমাদের পিতা মাতাকে আপনার উৎসর্গ করলাম। রাবি বললেন, তাকে কাঁদতে দেখে আমি আশ্চর্যচকিত হলাম এবং লোকেরা বলতে লাগলো, এ বৃদ্ধির প্রতি লক্ষ্য করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো একজন বান্দা সম্পর্কে খবর দিচ্ছেন যে তাকে দুনিয়ার ভোগবিলাস অথবা আল্লাহর কাছে রক্ষিত নিয়ামত এ দুইটি জিনিসের মধ্যে যে কোনো একটি গ্রহণ করার তাকে এখতিয়ার দিয়েছেন এবং এক ব্যক্তি বলেছেন, আমরা আমাদের পিতা মাতার উপর কোরবানি করেছি। রাবি বললেন, এরপরে আমরা বুঝতে পারলাম যে এখতিয়ার প্রাপ্ত বান্দা ছিলেন স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আবু বকর ছিলেন আমাদের সকলের চেয়ে অধিক জ্ঞানী। বুখারী ও মুসলিম। আল্লাহর অনুগ্রহ আয়েশার প্রতি। হাদিস আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর প্রতি। হাদিস 5553 43 83। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার উপর আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ হলো এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে আমার পালার দিন এবং আমার বুকের গলার মধ্যবর্তী স্থানে হেলান দিয়ে ইন্তেকাল করেছেন। আর তার ইন্তেকালের আগ মুহূর্ত আল্লাহ আমার মুখের লালার সাথে তার মুখের লালাও মিশিয়ে দিয়েছেন। ব্যাপারটি হয়েছিল এই, আব্দুর রহমান ইবনে আবু বকর মিসওয়াক হাতে আমার কাছে এলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মিসওয়াকটি তাকে তাকাচ্ছিলেন, মিসওয়াকটির দিকে তাকাচ্ছিলেন। আমরা বুঝতে পারলাম মিসওয়াক করতে চাচ্ছে। কাজে আমি বললাম, আমি কি মিসওয়াক আপনার জন্য নেব? তিনি মাথা নেড়ে হা বোধ ইঙ্গিত করলেন। অতএব আমি মিসওয়াকটি তার কাছে নিয়ে তাকে দিলাম। মিসওয়াকটি ছিল শক্ত, সুতরাং এটা তার জন্য কষ্টকর। তা বললাম, আমি একে চিবিয়ে আপনার নরম করে দেব। তিনি মাথা হেলায় হা বোধ করে ইঙ্গিত করলেন। সুতরাং তখন আমি তাকে চিবিয়ে নরম করে দিলাম। তারপর তিনি একে ব্যবহার করলেন। আর তার সামনে একটি পাত্র রাখা ছিল। তিনি এতে উভয় হাত ঢুকিয়ে দুই হাত আপন চেহারা মসহ করতে লাগলেন। এ সময় তিনি বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ। অবশ্যই মিষ্টির কষ্ট লাঘব ভীষণ।
মৃত্যুর কষ্ট ভীষণ। তারপর তিনি হাত উঠিয়ে আকাশের দিকে ইশারা করলে বলতে লাগলেন, ফির রাফিকিল আলা, অর্থাৎ উচ্চ মর্যাদা সম্পন্ন বন্ধুর সাথে আমাকে মিলিত করা। কথা বলতে বলতে তিনি ইন্তেকাল করেন, তার হাত নিচে নেমে আসে। বুখারী ও মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরাত গ্রহণ করলেন। হাদিস 5585। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, প্রত্যেক নবীকে মৃত্যুর আগে আক্রান্ত হওয়ার পর দুনিয়া আখিরাতের মধ্যে কোনো একটি গ্রহণ করবার এখতিয়ার দেওয়া হলো। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার অন্তিম রোগে আক্রান্ত হলো, তখন তিনি কঠিন শ্বাসরুদ্ধ অবস্থার সম্মুখীন হন। সেই সময় আমি তাকে কোরআনের আয়াত পড়তে শুনলাম, অর্থাৎ সেই সকল লোকদের সাথে যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন, নবী, সিদ্দিক, শুহাদা ও সালেহিনগণ। এতে আমি বুঝতে পারলাম যে তাকে যে এখতিয়ার দেওয়া হয়েছে এবং তিনি আখিরাতকে এখতিয়ার করেছেন। বুখারী ও মুসলিম। প্রভুর আহ্বানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন। হাদিস 5586। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রোগ যখন বেড়ে গেল তখন তিনি বেহুশ হতে লাগলেন। তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহু বললেন, আহা, আমার আব্বাজান কতই না কষ্ট পাচ্ছে। একথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাতেমা, তোমার আব্বাজানের উপর আজকের পর আর কোনো কষ্ট নেই। তারপর তিনি ইন্তেকাল করলেন। তখন ফাতেমা বলতে লাগলেন, ওগো আব্বাজান, রব আপনাকে আহ্বান করেছেন এবং এতে সাড়া দিয়ে আপনিও তার সান্নিধ্য চলে গেলেন। ওগো আব্বাজান, জান্নাতুল ফেরদাউস আপনার স্থান। হায় আমার আব্বাজান, আপনার মৃত্যু সংবাদ আমি জিবরাইলকে শোনাচ্ছি। হযরত আনাস বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাফন করা হলো তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, হে আনাস, তোমাদের অন্তরে তা কিভাবে সহ্য সহ করল? তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর মাটি ঢাললে। বুখারী। রূহ কবরস্থলে দাফনের ইঙ্গিত। হাদিস 5588। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত হলো তখন তার দাফনের বিষয়ে সাহাবীদের মধ্যে মতভেদ দেখা দিল। তখন আবু বকর বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এ বিষয়টি একটি কথা শুনেছি। তিনি বললেন, আল্লাহ তাআলা তার নবীকে যে স্থান দাফন করা পছন্দ করেন সেই স্থান তার রূহ কবজ করেন। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিশ্রামস্থলেই দাফন করো, তোমরা দাফন করো। তিরমিজি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াফাতের ওহী চিরতরে বন্ধ হয়ে গেল। হাদিস 5592। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াফাতের পর একদিন আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওমরকে বললেন, চলো আমাদের সাথে উম্মে আইমনের কাছে যাই, তার সাথে সাক্ষাৎ করি। যাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে দেখা সাক্ষাৎ করতেন। হযরত আনাস বলেন, আমরা তার খেদমতে পৌঁছালাম, তিনি কাঁদতে লাগলেন। তখন তারা উভয় উম্মে আইমনকে বললেন, কাঁদছ কেন? তুমি কি জানো না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ পাকের কাছে যা কিছু আছে তাই উত্তম? জবাবে উম্মে আইমন বললেন, আমার কাঁদার কারণ এটা নয়, আমি জানি না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ পাকের কাছে যা কিছু উত্তম, বরং আমি এই জন্য কাঁদছি যে আসমান থেকে ওহী আসার সিলসিলা চিরতরে বন্ধ হয়ে গিয়েছে। একথা শুনে তাদের অন্তর বিগলিত হয়ে গেল, ফলে তারা উম্মে আইমনের সাথে কাঁদতে লাগলো। মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসার দেখলেন। হাদিস 5593। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তিম রোগের সময় একদা আমরা মসজিদে বসেছিলাম। তখন তিনি তার মাথায় এক কানা কাপড় বাঁধার অবস্থায় বের হয়ে আমাদের সামনে এলেন এবং সরাসরি মিম্বরে গিয়ে বসলেন, আর আমরা তার অনুসরণের কাছে গিয়ে বসলাম। তারপর তিনি বললেন, আমি সেই মহান সত্তার কসম করে বলছি যার হাতে আমার প্রাণ, নিশ্চয় আমি আমার স্থান থেকে হাউজে কাউসার দেখতে পাচ্ছি। তারপর বললেন, আল্লাহ কোনো এক বান্দার সামনে দুনিয়ায় এর সাজসজ্জা উপস্থিত করা হয়, কিন্তু সে পরকালে অগ্রাধিকার দেয়। আবু সাঈদ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথাটির তাৎপর্য হলো আবু বকর ছাড়া তার আর কেউ বুঝতে পারেননি। সাথে সাথে তার চক্ষুদ্বয় থেকে অশ্রু ঝরতে লাগলো এবং তিনি কেঁদে ফেললেন। তারপর বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বরং আমরা আমাদের পিতা মাতা আমাদের জান মাল আপনার জন্য উৎসর্গ করি। হযরত আবু সাঈদ বললেন, তারপর তিনি মিম্বার থেকে নেমে এলেন এবং এ যাবৎ কখনো তিনি এর উপরও দাঁড়ায়নি। দামেরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সংবাদ এসে গেল। হাদিস 5595। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন সূরা নাজিল হলো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমাকে ডেকে বললেন, আমাকে আমার মৃত্যুর সংবাদ দেওয়া হয়েছে। একথা শুনে ফাতেমা কেঁদে ফেললেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কেঁদো না, কেননা আমার পরিবারের মধ্যে তুমি প্রথম আমার সঙ্গে মিলিত হবে। তখন ফাতেমা হাসলেন। ফাতেমার এই অবস্থা দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোনো এক বিবি জিজ্ঞেস করলেন, হে ফাতেমা, আমরা প্রথমে একবার তোমাকে কাঁদতে দেখলাম, এরপর হাসতে হাসতে, এর হেতু কি? উত্তরে ফাতেমা বললেন, প্রথমে তিনি আমাকে বলেছেন তাকে তার মৃত্যুর সংবাদ দেওয়া হয়েছে, এটা শুনে আমি কেঁদে ফেলি। তারপর তিনি আমাকে বললেন, তুমি কেঁদো না, কারণ আমার পরিবারের মধ্য থেকে তুমি সর্বপ্রথম আমাকে সাথে মিলিত হবে। এখন তা শুনে আমি হাসলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন আল্লাহর সাহায্য এসেছে এবং মক্কা ও বিজিত ঈমান ইয়ামিনবাসীদের মধ্যে হয়েছে, ইয়ামিনবাসীগণ ইসলাম গ্রহণ করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেদমতে এসেছেন, তারা কোমল অন্তরের অধিকারী। ঈমান ইয়ামিনবাসীদের মধ্যে এবং হিকমত ইয়ামিনবাসীদের মধ্যে রয়েছে। দামিরি। প্রথম খিলাফত আবু বকর, হাদিস 5596। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, একদা তিনি বললেন, হায় আমার মাথা ব্যথা, আমি মরণাপন্ন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি এটি অর্থাৎ তোমার হেতু ঘটে যায় আর আমি বেঁচে থাকি, তাহলে চিন্তার কারণ নেই। আমি তোমাদের জন্য মাগফিরাত কামনা করব, তোমার জন্য দোয়া করব। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, হায় আফসোস, আল্লাহর কসম, আমার তো মনে হচ্ছে আপনি আমার মৃত্যু কামনা করছেন। আর যদি তাই ঘটে তাহলে আপনি সেই দিনের শেষ অংশে আপনার জন্য অন্য কোনো বিবির সঙ্গে রাত্রি যাপন করবেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিজের মাথায় ব্যথা এবং মৃত্যুর আলোচনা বাদ দাও, বরং আমার মাথা আরো অধিক। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি সিদ্ধান্ত করেছিলাম অথবা আমার ইচ্ছা ছিল কোনো লোক পাঠিয়ে তবু আবু বকর তার পুত্র আব্দুর রহমানকে ডেকে আনব এবং তাদেরকে খেলাফত সম্পর্কে ওসিয়ত করে যাব, যেন লোকেরা বলতে না পারে অমুক ব্যক্তি খেলাফত বেশি হকদার, অথবা কেউ আশা না করতে পারে আমি খেলাফতের অধিক উপযোগী। কিন্তু আমি ভাবলাম আল্লাহ তাআলা আবু বকর ছাড়া অন্য খেলাফত গ্রহণ করবে না, আর ইমানদারগণ তাও মেনে নেবে না। অথবা তিনি বলেছেন আল্লাহ তাআলা প্রতিহত করবেন এবং ইমানদারগণও গ্রহণ করবে না। বুখারী। ফেরেশতা নবীর সাক্ষ্য চাইলেন। হাদিস 5597। হযরত জাফর ইবনে মুহাম্মদ তার পিতা থেকে বর্ণনা করেন, একদা কুরাইশ এর এক ব্যক্তি তার মুহাম্মদের পিতা আলী ইবনে হুসাইনের কাছে আসলো। তখন আলী ইবনে হুসাইন আগত লোকটির উদ্দেশ্য করে বললেন, আমি কি তোমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটি বর্ণনা করব? লোকটি বলল, হ্যাঁ, অবশ্যই। আবু কাসেম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করুন। তখন আলী ইবনে হুসাইন মুরসাল হিসাবে বর্ণনা করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রোগাক্রান্ত হলেন তখন হযরত জিবরাইল তার কাছে এসে বললেন, হে মুহাম্মদ, আপনার বিশেষ সম্মান ও মর্যাদা বৈশিষ্ট্য প্রেক্ষিতে আল্লাহ তাআলা আমাকে আপনার খেদমতে পাঠিয়ে আপনার হাল অবস্থা জানতে চাইলেন, অথচ আপনার অবস্থা সম্পর্কে তিনি আল্লাহ আপনার চেয়ে অধিক অবগত। তবুও তিনি জানতে চাচ্ছেন আপনি এখন নিজের মধ্যে কিরূপ অনুভব করছেন। উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিবরাইল, আমি নিজেকে ভারাক্রান্ত পাচ্ছি এবং নিজের মধ্যে অস্থিরতা অনুভব করছি। এরপর সেদিন জিবরাইল চলে গেলেন। আবার দ্বিতীয় দিন এসে বিগত দিনের মতো জিজ্ঞেস করলেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দিনের মতো জবাব দিলেন। এদিন জিবরাইল চলে গেলেন। পুনরায় তৃতীয় দিন এলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে প্রথম দিনের ন্যায় জিজ্ঞাসা করলেন, আর তিনিও প্রথম দিনের মতো উত্তর দিলেন। এই তৃতীয় দিনে জিবরাইলের সঙ্গে এলেন ইসমাইল নামে এক ফেরেশতা। তিনি ছিলেন এমন 1 লক্ষ ফেরেশতার সর্দার, যাদের প্রত্যেক স্বতন্ত্রভাবে 1 লক্ষ ফেরেশতার সর্দার। সে ফেরেশতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসবার অনুমতি চাইলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে তার পরিচয় জিজ্ঞেস করলেন, এরপর প্রবেশ অনুমতি দিলেন। তারপর জিবরাইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, এই যে মালাকুল মাউত আজরাইল, ইনিও আপনার কাছে আসবার অনুমতি চাচ্ছে। তিনি আপনার আগে কখনো কোনো মানুষের কাছে অনুমতি চাননি এবং আপনার পরে আর কখনো মানুষের কাছে অনুমতি চাইবে না। অতএব তাকে প্রবেশ করার অনুমতি প্রদান করুন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দিলেন। তখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম করলেন এবং বললেন, হে মুহাম্মদ, আল্লাহ তাআলা আমাকে আপনার খেদমতে পাঠাচ্ছে। আপনি যদি আমাকে আপনার রূহ কবজ করার অনুমতি বা নির্দেশ দেন তাহলে আমি আপনার রূহ কবজ করব। আর যদি আপনি আপনাকে ছেড়ে দিতে আমাকে নির্দেশ দেন তাহলে আমি আপনাকে ছেড়ে দিব, অর্থাৎ রূহ কবজ করব না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মালাকুল মউত, আপনি কি এমন করতে পারবেন? তিনি বললেন, হ্যাঁ, আমি এভাবে নির্দিষ্ট হয়েছি। আমি এভাবে আদিষ্ট হয়েছি, তাই কার্য পরিণত করুন। তারপর তিনি রূহ কবজ করে ফেললেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন। একজন সান্ত্বনাকারী আসেন, তখন তারা ঘরের পাশ থেকে আওয়াজ শুনতে পাইলেন, হে আহলে বায়াত, আপনাদের প্রতি আল্লাহর তরফ থেকে শান্তি রহমত বর্ষিত হোক। আল্লাহর কিতাবে প্রত্যেক বিষয়ে সান্ত্বনা, ধৈর্য উপাদান রয়েছে। আল্লাহ প্রত্যেক ধ্বংসের বিনিময়কারীদের এবং প্রত্যেক হারান বস্তুর ক্ষতিপূরণকারী।
সুতরাং তোমরা একমাত্র আল্লাহকেই ভয় করো এবং তার কাছে সর্বকল্যাণের কামনা করো, কারণ প্রকৃতপক্ষে ওই ব্যক্তি বিপদগ্রস্ত যে সওয়াব থেকে বঞ্চিত। তারপর হযরত আলী বলেন, তোমরা কি জানো এ সান্ত্বনা বাণী প্রদানকারী লোকটিকে? ইনি হলেন হযরত খিজির আলাইহিস সালাম। বাইহাকী তার দালায়েলুন নবুওয়াত গ্রন্থে। নামাজ আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহরই। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব আলম, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আমার জীবনের গুনাহ ক্ষমা করুন, কল্যাণের সাথে আমাকে বের করুন, কল্যাণের সাথে আমাকে দাখিল করুন, আপনার সাহায্য শক্তি আমাকে দান করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ভিডিওগুলো আপনি বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।